নমস্কার বন্ধুরা, প্রিয়া পাঠশালা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে থাকছে অনেকগুলি ইংলিশ ওয়ার্ড, যেগুলি আমরা আমাদের প্রতিদিনের জীবনে ডেলি লাইফে ব্যবহার করে থাকি। তো এই ইংলিশ ওয়ার্ডগুলির উচ্চারণ কী হবে এবং তার বাংলা মানেটাও তোমরা জেনে নিতে পারবে। আজকের এই ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে একবার দেখে নাও, তাহলে তোমরা এই ইংলিশ ওয়ার্ডগুলো কোথায় তোমরা ডেলি লাইফে ব্যবহার করবে সেটা তো জানতে পারবে এবং ইংরেজির ওয়ার্ডের উচ্চারণ এবং বাংলা মানেটাও জেনে নিতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো ফার্স্ট ওয়ার্ড হলো write, W R I T E, write. English উচ্চারণটা হচ্ছে রাইট। রাইট এর বাংলা মানেটা হলো লেখা। রাইট মানে লেখা। যেমন একটি এক্সাম্পল দিই, Let him write the truth. Let him write the truth এর বাংলা মানে হলো তাকে সত্যিটা লিখতে দাও, তাকে সত্যিটা লিখতে দাও। নেক্সট পরের ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে read, R E A D, read. Read এর বাংলা মানে হলো পড়া। রিড মানে পড়া। এরপর নেক্সট ইংলিশ ওয়ার্ডটা হলো study, S T U D Y, study. Study মানে হলো অধ্যয়ন করা। স্টাডি এর বাংলা মানে হলো অধ্যয়ন করা, অথবা এর অন্য বাংলা মানে হলো চর্চা, চর্চা করা, বিদ্যা অথবা অনুশীলন করা। ইংলিশ ওয়ার্ডটি হলো স্টাডি। পরের ইংলিশ ওয়ার্ডটি হলো learn, L E A R N, learn. Learn মানে হলো শেখা অথবা জ্ঞান, মানে জ্ঞান অর্জন করা। লার্ন, লার্ন মানে জ্ঞান অর্জন করা অথবা শেখা, লার্ন। এরপর নেক্সট ওয়ার্ড হচ্ছে school. School, S C H double O L, school এর বাংলা মানেটা হলো বিদ্যালয়, অথবা বলা যেতে পারে পাঠশালা বা শিক্ষালয়। এরপর নেক্সট ইংরেজি ওয়ার্ডটা হলো world, W O R L D. English উচ্চারণটা হচ্ছে ওয়ার্ল্ড। ওয়ার্ল্ড এর বাংলা মানে হলো বিশ্ব অথবা পৃথিবী, বিশ্বজগৎ বা আমরা বলতে পারি বিশ্ব ব্রহ্মাণ্ড। এরপর পরের ইংলিশ ওয়ার্ডটা হলো teach. Teach, T E A C H, উচ্চারণটা হলো টিচ। টিচ মানে হলো শেখানো অথবা পড়ানো বা শিক্ষা দেওয়া। এই প্রত্যেকটি ইংলিশ ওয়ার্ড কিন্তু আমরা আমাদের ডেলি লাইফে ইউজ করে থাকি। তোমরা অবশ্যই এই ইংলিশ ওয়ার্ডগুলোর উচ্চারণ এবং বাংলা মানেটা জেনে নাও। পরের ইংরেজি ওয়ার্ডটার উচ্চারণ হলো here, H E A R, ইংরেজি উচ্চারণটা হচ্ছে here. Here মানে হলো শোনা অথবা কর্ণপাত করা, শ্রবণ করা। হিয়ার মানে শোনা বা শ্রবণ করা। পরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হলো make. Make, M A K E, make.
এর বাংলা মানেটা হলো তৈরি করা অথবা প্রস্তুত করা বা নির্মাণ করা। এর পরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হলো swim, S W I M swim. Swim মানে হলো সাঁতার কাটা বা সাঁতরানো অথবা জলে ভেসে থাকাকে আমরা বলি সাঁতার কাটা মানে সুইম। পরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হলো kick, K I C K kick. Kick মানে হলো লাথি, লাথি মারা, কিক। বিট এর বাংলা মানে হলো মারা বা মারধর করা, পিটানো। এরপর পরের ইংরেজি ওয়ার্ডটার উচ্চারণ হচ্ছে fly, F L Y fly. Fly আমরা নাউন অর্থে পড়ি অথবা ভার্ব অর্থেও পড়ি। ইংলিশ গ্রামার অনুযায়ী আমরা এই ফ্লাই ওয়ার্ডটিকে আমরা নাউন অথবা ভার্ব এই দুইভাবে পড়ে থাকি। শুধু ফ্লাই কেন, এছাড়া অনেক ওয়ার্ড আছে যেগুলো আমরা নাউন ভার্ব দুটি আলাদাভাবে পড়ে থাকি, কিন্তু আমরা যখন নাউনটাকে উচ্চারণ করছি তখন বাংলা মানেটা কিন্তু আলাদা হচ্ছে, আবার যখন ভার্ব যখন আমরা পড়ছি তখন কিন্তু তার বাংলা মানেটাও আলাদা হয়ে যায়। তো এখানে ফ্লাই এর বাংলা মানেটা হলো মাছি অথবা মশা অথবা পতঙ্গ। যখন আমরা নাউন অর্থে ব্যবহার করছি তখন আমরা এগুলো বলতে পারি মাছি, মশা অথবা পতঙ্গ। কিন্তু যখন ভার্ব হিসাবে আমরা ফ্লাইটাকে ইউজ করব তখন হচ্ছে ফ্লাই মানে এর বাংলা মানেটা হয়ে যাবে ওড়া, অতিক্রম করা, উড়ে যাওয়া। পরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হলো lift, L I F T lift মানে হলো তোলা অথবা উত্তোলন করা, ঊর্ধ্বতে ওঠা বা উঁচুতে ওঠা। লিফট মানে ওঠা বা উত্তোলন করা। পরের ইংরেজি ওয়ার্ডটা হলো pick, P I C K pick. Pick মানে হলো বাছাই করা বা বেছে নেওয়া, শ্রেষ্ঠ যেটা সেটাকে বেছে নেওয়া। তো এই পিক এই ইংরেজি ওয়ার্ডটাকেও আমরা ভার্ব অথবা নাউন এই দুইভাবেই পড়তে পারি। পরের ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে sing, S I N G sing. Sing এর বাংলা মানেটা হলো গান অথবা গান গাওয়া। এর পরের ইংরেজি ওয়ার্ডটা হলো bath, B A T H, ইংরেজি উচ্চারণটা হচ্ছে বাথ। বাথ এর বাংলা মানেটা হলো স্নান করা অথবা গোসল করা, স্নান করা অথবা গোসল করা। পরের ইংলিশ ওয়ার্ডটা হলো cook, C double O K cook. Cook এর বাংলা মানে হচ্ছে রান্না করা অথবা রন্ধন করা। যখন আমরা ভার্ব হিসাবে এই কুকটাকে পড়ছি তখন আমরা বলবো রান্না করা, আর যখন নাউন হিসাবে পড়ব তখন এই কুক ইংরেজির বাংলা মানেটা হয়ে যাবে রাঁধুনি, কুক মানে রাঁধুনি। এরপর পরের ইংরেজি ওয়ার্ডটা হলো কল, উচ্চারণটা হচ্ছে call, C A double L call এর বাংলা মানে হলো ডাকা অথবা ডাক দেওয়া অথবা সাক্ষাৎ করা।
এর পরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হলো look, L double O K, look. Look মানে হচ্ছে তাকানো, অন্য বাংলা মানে হলো নজর অথবা দৃষ্টি। লুক মানে তাকানো, নজর অথবা দৃষ্টি। এরপরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হলো house, H O U S E, house. এর বাংলা মানে হলো গৃহ, গৃহ অথবা বাড়ি, বাসস্থান, ঘর, বাসভবন এগুলো হতে পারে। পরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হচ্ছে new, N E W, new. New মানে হলো নূতন বা নতুন, নবীন অথবা তাজা। এরপরের ইংরেজি ওয়ার্ডটির উচ্চারণ হলো high, H I G H, high মানে উঁচু বা উচ্চ অথবা ঊর্ধ্বস্থ। এরপরের ইংরেজি ওয়ার্ডটার উচ্চারণ হলো know, K N O W, know. Know মানে হলো জানা, উচ্চারণটা হচ্ছে know, K N O W. উচ্চারণটা আমরা কখনোই নো এইভাবে উচ্চারণ করব না, উচ্চারণটা হবে নো। নো মানে হলো জানা, জানি অথবা চেনা, চিনি, এইভাবে আমরা বলবো। এরপরের ইংরাজি ওয়ার্ডটার উচ্চারণ হলো add, A double D, add মানে হলো যোগ করা, যুক্ত করা অথবা একত্রিত করা। পরের ইংরেজি ওয়ার্ডটার উচ্চারণ হচ্ছে water, W A T E R, water. Water মানে হলো জল অথবা পানি। এরপরের ইংরেজি ওয়ার্ডটার উচ্চারণ হলো large, L A R G E, large. Large এর বাংলা মানে হচ্ছে বৃহৎ, বিশাল, বড় অথবা প্রচুর। এরপরের ইংরেজি ওয়ার্ডটার উচ্চারণ হলো need, N double E D, need. Need মানে হলো প্রয়োজন অথবা দরকার বা চাহিদা। নিড মানে প্রয়োজন অথবা দরকার বা চাহিদা। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওতে অতি অবশ্যই লাইক করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।